আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে নদীর চিংড়ি ভুনা করতে হয়। এটাকে আমি ভালোভাবে ছোলা ছাড়িয়ে নেব। দেখেন আমার চিংড়ি মাছ কাটা হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এইগুলোকে আমি হলুদ, মরিচ, লবণের লবণ দিয়ে ভালো করে মেখে তেলে ভেজে নেব রান্না করার জন্য। এর ভেতর আমি এখন হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব। এর ভেতর আমি মরিচের গুঁড়ো দিয়ে দেব। এর ভেতর পরিমাণ মতো লবণের গুঁড়ো দিয়ে দেব। এখন এটাকে আমি তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এখন এর ভেতর আমি চিংড়ি মাছ দিয়ে দেব ভাজার জন্য। এভাবে করে আমি ভেজে নেব। ভালো করে এক পিঠ হয়ে গিয়েছে। এখন অন্য পিঠ দিয়ে দিয়েছে। এ পিঠ হয়ে গেলে উঠিয়ে নেব। চিংড়ি মাছ ভাজা শেষ। এখন এগুলোকে নামিয়ে নেব। চিংড়ি মাছ রান্না করার জন্য প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি। এখন এর ভেতর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এর ভেতর কাঁচামরিচ দিয়ে দেব।
পরিমাণ মতো পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর শেষে এখন এর ভেতর পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্না করার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালো করে পানি ফুটে গেছে। এখন এর ভেতর চিংড়ি মাছ দিয়ে দেব। দেখেন আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমি মাখা মাখা করে রান্না করেছি। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখেন আমার রান্না শেষ। আপনারাও বাসায় এরকম মশলা কষিয়ে চিংড়ি মাছ ভুনা করে রান্না করে খাবেন। আপনাদের আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।